খেয়ে নাও বাবা, খেয়ে নাও, আমার অনেক কাজ। তোমার খাওয়া হলে আমি আবার একটু বাজারে যাব। বাড়িতে চাল ডাল সব শেষ হয়ে গেছে, বাজার থেকে এসে আবার ক্ষেতের কাছে যেতে হবে।
না রে বাবা, আমার ক্ষুধা নেই, তুই যা তোর কাজে, আমি পরে খেয়ে নেব। এখন আমার ক্ষুধা নেই রে বাপ, যা, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, তুই কাজে যা।
কেন বাবা, কি হয়েছে তোমার? তুমি খাবে না কেন বলো তো আমাকে? শরীর ঠিক আছে তো তোমার?
হ্যাঁ রে বাবা, আমার শরীর ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার। তুই যা দেখিনি কাজে। হ্যাঁ, আর একটা কথা, বাজারে গিয়ে দেখবি তো একটা ইলিশ মাছের ব্যবস্থা করতে পারিস নাকি। যদি পারিস তো একটা ইলিশ মাছ নিয়ে আয়, আমি ভাত খাবো।
আচ্ছা বাবা, কাছে তো আজকে খুব বেশি টাকা নেই, দেখি যদি পারি তাহলে একটা ইলিশ আনবো। তুমি খেয়ে নিও। আমি চলি বাবা, বাজার থেকে এসে আবার মাঠে যাব।
আচ্ছা বাবা, যা।
নিয়ে যান, নিয়ে যান, টাটকা টাটকা সবজি নিয়ে যান। আপেল, আঙুর, বেগুন, শাক, কি লাগবে সব টাটকা টাটকা নিয়ে যান। কি গো গোপাল দাদা, চললে কোথায়? সবজি দেবো নাকি? একদম টাটকা সবজি হবে গো দাদা, একেবারে টাটকা।
তা বুঝেই যখন ফেলেছি সবজি কিনতে এসেছি, তখন দে দেখি, ভালো দেখে কিছু সবজি আমাকে দে।
হ্যাঁ দাদা, আজকে সবজি অনেক কম দামে কিনেছি, তাই কম দামে বেচছি, বুঝলে তো? বেশি করে দিয়ে দিলাম আর কি। হ্যাঁ।
হ্যাঁ দে দে, ভালো দেখে দিবি কিন্তু, টাটকা দেখে বেশি দে, যাতে অনেকদিন রেখে খেতে পারি।
<laughs> তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে গোপাল দাদা, হ্যাঁ, তোমার মাথায় অনেক বুদ্ধি। <laughs>
আরে এত দাঁত না বার করে চুপচাপ সবজি মেপে দে, আমার তাড়া আছে, বুঝলি না? সবজি কিনে তো বেশ অনেকটা টাকাই বেঁচে গেল। যাই দেখি বাবার জন্য একটা ইলিশ কিনতে পারি নাকি দেখি। এই যে দাদা, এই ইলিশগুলো কত করে?
আরে গোপাল যে, তুইও আবার ইলিশ কিনতে এসেছিস?
হ্যাঁ দাদা, আমার বাবা ইলিশ খেতে চেয়েছে। বুড়ো মানুষ, তার মনের ইচ্ছে তো পূরণ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তা কোনগুলো দেবো তোকে? এই ছোটগুলো 500 টাকা করে, আর এই বড়গুলো 800 টাকা। কোনটা নিবি?
না দাদা, থাক তাহলে, আমার কাছে এত টাকা নেই গো আজ।
কি রে, কেবলমাত্র বললি বাপের ইলিশ খাবার শখ হয়েছে, কোথায় গেল রে তোর বাপ ভক্তি এখন?
আরে দাদা, টাকা না থাকলে বাপ ভক্তি কোথা থেকে আসবে বলো? ইলিশের যা দাম, তাতে একটা ইলিশের টাকাতে আমার 10 দিন সংসার খরচ চলে।
<laughs> তা তুই এতই যখন হিসেব করতে পারিস, তখন শুধু শুধু ইলিশ কিনতে কেন আসিস, হ্যাঁ? কটা পচা পুঁটি মাছ নিয়ে যা, ইলিশ বলে চালিয়ে দিস, হ্যাঁ?
আরে দাদা, করো করো, উপহাস করছো তো। দেখবে আমি ঠিক আমার বাবাকে বড় ইলিশ খাওয়াবো।
যা যা, আমি দেখবো তুই কেমন ইলিশ খাওয়াস তোর বাপকে, হ্যাঁ।
ঠিক আছে দাদা, আমি দেখিয়ে দেব। আজকে আমাকে অপমান করলে তো, একদিন আমি আমার বাবাকে বড় ইলিশ মাছ খাইয়ে তোমাকে দেখিয়ে দেব।
এই যে গোপাল ভাই, দাঁড়াও দাঁড়াও, বাড়ির দিকে যাচ্ছ নাকি? হ্যাঁ, আমিও যাবো, দাঁড়াও। কি দাদা, বাজার করে ফিরছো মনে হচ্ছে? তা কি মাছ কিনলে? বাজারে তো দেখলাম আমাদের পদ্মার ইলিশে ভরে গেছে, তা কিনেছো নাকি ইলিশ, হ্যাঁ?
কোথায় আর ইলিশ মাছ কিনতে পারলাম, পকেটে তো বেশি টাকা নেই। আর দিন দিন যে পরিমাণে ইলিশের দাম বাড়ছে, তাতে বোধহয় আর আমাদের মতো মানুষের ইলিশ খাওয়া হবে না। বাবা ইলিশ খেতে চেয়েছিল, তা কিনতে পারলাম না। এখন খালি হাতে বাড়ি যাচ্ছি। কেমন ছেলে আমি, বাবাকে ইলিশ মাছও খাওয়াতে পারলাম না।
তুই যা বলেছিস ভাই, আমার মেয়েটা আজকে কদিন ধরে ইলিশ খাওয়ার জন্য কাঁদছে, তাও মেয়েটাকে আমি ইলিশ খাওয়াতে পারছি না। এক সপ্তাহ ধরে টাকা জমিয়ে ইলিশ কিনেছি ছোট একটা। আজ গিয়ে এই ইলিশটা মেয়েকে দিলে মেয়ে খুব খুশি হবে।
আমার আর ইলিশ! যে সামান্য রোজগার হচ্ছে, তা দিয়ে ডাল ভাত জোটাতে হাড়ে হাড়ে দুবেলা চলে যাচ্ছি। এখন কি করে বাজার থেকে ইলিশ মাছ কিনি বলো তো ভাই?
আচ্ছা দাদা, চিন্তা করো না, আমি আজ দুপুরে দুখানা মাছ রান্না করে পাঠিয়ে দেব, তুমি তোমার বাবাকে দিও, কেমন?
আরে দাদা, তার কোনো দরকার নেই।
বেশি বকবক করো না, আর তুমি না করলেও আমি শুনবো না। আর বিকেলে মাঠে এসো, দেখা হবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাই হবে। যাও যাও, বাড়ি যাও। ইস, বাবা আমার কাছে একটু ইলিশ মাছ খেতে চাইলো, তাও খাওয়াতে পারলাম না। কত ভালোই না হতো যদি আমি ইলিশ মাছ চাষ করতে পারতাম আমার এই পুকুরটাতে। আমার চাষের জমিতে যদি বড় ইলিশ চাষ করতে পারতাম, তাহলে বেশ ভালো হতো। আমার এক জমিতে সবকিছুই পেয়ে যেতাম।
কি গো দাদা, তোমাকে আমি বিকেলে আসতে বললাম, আর তুমি এত আগে চলে এসেছো মাঠে। আর এসেই যখন পড়েছো, তখন আসবার আগে আমাকে একটা ডাক দিতে পারতে।
আরে, আমি বাজার থেকে ফিরেই চলে এসেছি, তাই ভাবলাম তুই এত সকালে যাবি না, এই জন্য আর কি তোকে ডাকিনি।
তা নয় হলো, কাজকর্ম বাদ দিয়ে পুকুরের ধারে দাঁড়িয়ে কি ভাবছো শুনি?
ভাবছি যে আমার এই চাষের জমিতে ধান থেকে শুরু করে সব ধরনের সবজি চাষ করি আমি। আবার দেখো, ক্ষেতের পাশে একটা পুকুর রয়েছে। যদি এই পুকুরে ইলিশ চাষ করা যেত, তাহলে কতই না ভালো হতো। আমার এই চাষের জমি সবকিছু পেয়ে যেতাম।
আরে দাদা, এটা তো মিষ্টি পানি। মিষ্টি পানিতে কি আর ইলিশ চাষ করা যায়? ইলিশ চাষ করতে লাগে নোনতা পানি।
তাহলে নদীর মিঠা পানিতে ইলিশ কি করে আসে? মানুষ তো দেখি নদীর মিঠা পানি থেকেই ইলিশ ধরে।
আরে দাদা, ইলিশ মিঠা পানিতেও হয়, আবার নোনতা পানিতেও হয়। কিন্তু পুকুরে চাষ করতে হলে নোনতা পানির প্রয়োজন হয়। পুকুরের মিঠা পানিতে ইলিশ মাছ চাষ করা যায় না।
ও আচ্ছা, তাই নাকি? এ কথা তো আমার জানা ছিল না। আচ্ছা, যাই হোক, চলো কাজে লেগে পড়ি।
এই চলো দাদা, বাড়িতে চলো, সন্ধ্যা হয়ে গেছে। আর কত সময় কাজ করবে? এসেছো তো সেই দুপুরে। তুমি যে কি করে এত কাজ করতে পারো, আমি কিছুই বুঝি না।
কাজ না করে আর কি উপায় বল? কাজ না করলে আর খাবো কি?
আচ্ছা আচ্ছা, হয়েছে, এখন চলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল। বাবা, ও বাবা, ওঠো, খাবে না? খাবে চলো। খুব ক্লান্ত লাগছে, তোমার খাওয়া হলে আমি একটু ঘুমাবো।
আমি খেয়েছি রে বাপ। ওই যে ও বাড়ির শফিকের বউ আছে না, ও এসেছিল সন্ধ্যার একটু আগে, আমাকে দুখানা ইলিশ মাছ দিয়ে গেছিল। আমি এক টুকরো খেয়েছি আর এক টুকরো তোর জন্য রেখে দিয়েছি। যা, খেয়ে দেয়ে শুয়ে পড়।
না বাবা, আমার এখন আর খেতে ইচ্ছে করছে না। মাছটা থাক, তুমি সকালে খেয়ে নিও। আমি ঘুমাতে গেলাম। আচ্ছা, আমার পুকুরটা তো বেশ বড় আর অনেকখানি গভীর। আমি যদি বাজার থেকে নুন কিনে পুকুরের পানিতে ঢেলে দিই, তাহলে তো পুকুরের পানি নোনা হয়ে যাবে, আর আমি সেই পুকুরেই ইলিশ চাষ করতে পারবো। এখন ঘুমাই, আমি কালকে থেকে ইলিশ মাছ চাষ করবার জন্য সব প্রস্তুতি নেব।
আরে দাদা, আমার এই সোনার আংটিটা আমি বিক্রি করব, দেখুন তো ক টাকা হবে।
এই আংটিটা আমি বড় জোর 8,000 টাকা দিতে পারি।
না দাদা, থাক, আমি জানি এই আংটির দাম অনেক, তুমি আমাকে ঠকাচ্ছ। দাও, আমার আংটিটা আমার কাছে ফিরিয়ে দাও, আমি তোমার কাছে বিক্রি করব না।
আহা ভাই, রাগ করছো কেন? আচ্ছা যাও, 12,000 টাকা দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি কিন্তু কেউ দেবে না। আমার কথা বিশ্বাস না হলে তোমার আংটি নিয়ে তুমি দেখে এসো।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, টাকা দাও। এই যে দাদা, লবণ আছে তোমার কাছে?
হ্যাঁ ভাই, আছে। ক কেজি লাগবে তোমার?
আমার 20 বস্তা লবণ চাই। আচ্ছা, তোমার দোকানে দিতে পারবে তো?
হ্যাঁ, তা গোডাউনে গেলে দিতে পারবো, কিন্তু তুমি এত লবণ নিয়ে করবেটা কি?
তা দিয়ে তোমার কাজ কি ভাই? তুমি লবণ বেচবে নাকি তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, বেচবো না কেন? চলো চলো, আমার সাথে চলো।
আচ্ছা, তুমি গোডাউনের সামনে দাঁড়াও, আমি একটা ভ্যান নিয়ে আসছি। ভাই, চলো চলো, এখান থেকে লবণ নিতে হবে। এবার সব লবণ এখানে নামিয়ে দাও। এই তো লবণ চলে এসেছে, এখন সব লবণ জলে দিয়ে দিই। এই তো পুকুরের পানিতে লবণ দেওয়া হয়ে গেছে, এখন শুধু কিছু ইলিশ মাছের পোনার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, যাই, একবার হ্যাচারিতে যাই। আরে এই যে দাদা, তোমার এখানে কি ইলিশ মাছের পোনা পাওয়া যায়?
আরে আমরা তো চাইলে ইলিশ মাছের পোনা ফুটিয়ে দিতে পারি ডিম থেকে, কিন্তু তুমি চাষ করবে কোথায়? লোনা পানি আছে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে না কেন, আছে। তুমি আমাকে 2000 পোনা দিতে পারবে?
ঠিক আছে, কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে যাও আর জায়গাটার নাম বলে যাও। আমি কালকে লোক পাঠিয়ে দেব, পরে বাকি টাকাটা তুমি আমাকে দেবে, কালকে না হয় দিয়ে যাবে, ঠিক আছে?
এই যে টাকা, আর কালকে বড় বটগাছের কাছে চলে গেলে আমাকে পাবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তোমার কাজ হয়ে যাবে।
আরে গোপাল যে, কতদিন পরে আমার বাড়িতে আসলে, আর হাতে এত বড় ইলিশ মাছ কোথায় পেলে তুমি? হ্যাঁ, কত টাকা নিল?
আরে, এটা যে সে মাছ নয়, এটা আমার চাষের জমির মাছ।
আরে ভাই, তাই নাকি? তুমি বলো কি গো, হ্যাঁ? হ্যাঁ, তাহলে তুমি কি সত্যি সত্যি চাষের জমিতে ইলিশ মাছ চাষ করেছো?
হ্যাঁ হ্যাঁ, চাষ করেছি, আর পুকুরের প্রথম মাছটা ধরেই তোমাকে দিতে আসলাম।
বাহ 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 বাহ, আয় আয়, আজকে জমিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি রান্না করো, বিকেল বেলায় আমি আমার বাবাকে নিয়ে চলে আসব, তখন জমিয়ে খাবো একসাথে বসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।